বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করছে। এর আঁচ পড়েছে ত্রিপুরা রাজ্য। দিল্লি পুলিশ বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করায় রাজ্যের বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে সোমবার সামাজিক মাধ্যমে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সামাজিক মাধ্যমে তিনি বলেন, দিল্লি পুলিশের বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা গভীরভাবে উদ্বেগজনক। তিনি বলেন, আজ এটি বাংলা ভাষা, আগামীকাল এটি অন্য কোনো ভাষা হতে পারে। বাংলাদেশি ভাষা বলে কিছু নেই। মথা সুপ্রিমো আরও বলেন, আমরা কি ভুলে যেতে পারি যে আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা বাংলায় রচিত হয়েছিল? তার মধ্যে দিল্লি পুলিশের এই পদক্ষেপগুলি চরমপন্থী দৃষ্টিভঙ্গিকে স্থান দেয় এবং মোহাম্মদ ইউনূসের মতো লোকেদের আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করার সুযোগ এনে দেয়। প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানান, ভারতীয় হিসেবে আমাদের সকল ভাষার প্রতি শ্রদ্ধা বজায় রাখতে হবে, তা ককবরক, বাংলা, তামিল, অসমিয়া, মিজো, বড়ো বা হিন্দি, এমনকি ইংরেজি হোক। প্রসঙ্গত উল্লেখ হচ্ছে, রাজ্যে ইতিমধ্যে আমরা বাঙালি দল এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়েছে। সোমবার দিল্লি পুলিশের এই ঘটনার প্রতিক্রিয়া জানালেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিপ্রা মথা সুপ্রিমোর এই প্রতিক্রিয়া রাজ্যের বিভিন্ন মহলে তীব্র গুঞ্জনের সৃষ্টি হয়েছে। তার এই প্রতিক্রিয়াকে কেন্দ্র করে অনেকেই পৃথক রাজনৈতিক সমীকরণের গন্ধ শুঁকতে শুরু করেছেন বলেও গুঞ্জন। Bureau report, R E news.